এদিকে ওদিকে তাকায় কথা বলেন কেন? চোখের দিকে তাকায় কথা বলতে পারেন না?
হার্ট একটু দুর্বল আছে, তোমার দিকে তাকাইলে ফিল করবে।
আপনি কি পাগল?
রিপোর্ট নিয়ে দেখো, আমি ওইটাই।
আর এখানে প্রতিদিন চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকেন কেন?
আমার তোমার সকালবেলা না দেখলে আমার ভাল লাগে না।
আর প্রত্যেকদিন পাগলামি করতে হবে না। রোজ সকালে এইটা দেখি বড় খালা আসতেছে, বড় খালার ছেলে বাদল ভাই আছে না, ডাক্তার, তোমারে বিয়ে করতে চায়।
বাদল কেন তোমার বিয়ে করতে চাবে? বাদল তোমার দিকে কোনো নজর দিছে? বাদল কোনো ভালো লোক না, কেন তোমার বিয়ে করতে চাবে? তোমার স্বপ্নেও যদি কেউ ভাবে, তার স্বপ্নের ভেতরে ঢুইকা আমি তার মাইরে আসবো।
আপনি এলাকার গণ্যমান্য ব্যক্তি, কিন্তু আপনার পোলারে নিয়েই তো চারিদিকে কথাবার্তা হইতেছে। আপনার পোলা নাকি এই মাইয়া মানুষের হাত ধরে ঘোরাঘুরি করে।
তুই বলে রাস্তাঘাটে কোন সেটিরে নিয়ে বলে।
তুমি খুব ভালো করে জানো আমি শিউলির খুব ভালোবাসি। তুমি ওই ব্যাটারে কও আমার বিয়ের ব্যবস্থা করতে।
আচ্ছা, তোর কি লজ্জা শরম নাই?
আল্লাহ বানাইছে এরকম, কি করবা?
বিয়া হইলে তো মায়েরে ভুলে যাবি, তখন তোর মায়েরে মনে থাকবো না।
আপনি আমার অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না। পৃথিবীর সবাই রে ছেড়ে দিমু, আপনারে আমি ছাড়বো না।
তোমার কি মন খারাপ?
কালকে থেকে দোকানে বসতে হবে।
দোকানে বসবা না?
আমি সারাদিন থাকবো কি নিয়ে? তোমার সাথে দেখা হবে আমার? সারাটা দিন তো দূরে থাকতে হবে আমার।
আর আমার পাগলটা,
এটা কি করে এখানে?
আমি এটারে ছাড়া ঘুমাইতে পারি না।
তোমার না না করছিলাম এটা নিতে?
বালিশই তো।
হ্যালো, এটা তোমার আমার মাঝখানে কেউ কেন থাকবে? না করছিলাম না তোমার আমার মাঝখানে, আমি না করছিলাম এটা নিতে। আজকে আমি এটা রে সব এটার সাথে এখন তুমি আমার ভালোবাসাই হয় না, কোলবালিশ লাগে। থাকো কোলবালিশ নিয়ে তুমি।